নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শাড়ির মধ্যে থাকা ব্লাউজ পিস কেটে দুদিক মুড়িয়ে সেলাই করার পর ফলস পাড় বসাতে হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ব্লাউজের পিসটিকে আলাদাভাবে দেওয়া আছে বলে আর না মেপেই পাড়ের পরে থেকে কেটে নিলাম। এখন এবার আঁচলের দিকটাতেও সমান করে কেটে নিচ্ছি। হয়ে গেছে আমার কেটে নেওয়া। এখন এবার শাড়ির দুদিকই সেলাই করে নেব। সরু করে মুড়ে সেলাই করতে হবে। প্রথমে একবার ভাঁজ করলাম, তারপর আরও একবার ভাঁজ করে দুই প্রান্তই সুন্দর করে সেলাই করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে সেলাইটা যেন সোজাভাবে হয়। যদি একটু আঁকা বাঁকা হয়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। হয়ে গেছে আমার একদিক সেলাই করা। এখন এবার আমি আরও একদিক সেলাই করে নেব। উল্টো দিকে পেতে নেব, তারপর মুড়িয়ে সেলাই করব। সেলাই করার আগে উল্টো সোজা অবশ্যই দেখে রাখবেন। যদি কোনো জায়গায় সুতো বেরিয়ে থাকে তাহলে সেই জায়গায় সুতোটা কেটে পরিষ্কার করে মুড়ে সেলাই করতে হবে। যত সরু করে সেলাই করবেন ততই দেখতে সুন্দর দেখাবে। সেলাই করা হয়ে গেছে। এখন এবার শাড়িতে আমি ফলস পাড়টা বসিয়ে নেব। দেখুন, শাড়ির পাড়টা একরকম কালার রয়েছে আর শাড়ির যেখান থেকে নিচেতে পড়তে শুরু করে সেই জায়গায় এক বিদ্যা হাতের মাপ করে ছেড়ে দিয়ে তারপর সেলাইটা করতে হবে। প্রথম দিকেই শাড়ির কালারটা অন্য কালার রয়েছে, আবার পাড়ের কালারটা অন্য, তাই আমি এখানে তো দুটো পাড় ব্যবহার করতে পারি না, তাই আমি একটা পাড়ই ব্যবহার করেছি। কিন্তু সুতোটা আমাকে ম্যাচিং নিয়ে নিতেই হবে। তাই যে পর্যন্ত এই পিঙ্ক কালারটা রয়েছে সেই পর্যন্ত আমি পিঙ্ক কালারের সুতো দিয়ে সেলাই করছি। তারপর আমি কিন্তু সি গ্রিন কালারের সুতো ব্যবহার করব। দেখুন, এইটুকু পর্যন্ত সেলাই হয়ে গেল। এখন এবার আমি সি গ্রিন কালারের সুতো পরিয়ে নিচ্ছি।
আপনারা ইচ্ছা করলে নিচের দিকটা রান সেলাই করে হাতেও করে নিতে পারেন। আমার কাস্টমার আমাকে নিচের দিকটাতে মেশিন সেলাই এবং উপরের দিকটাতে হেম সেলাই দিতে বলেছে, তাই আমি মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। আর মেশিন সেলাই দেওয়ার সুবিধা একটাই, খুব মজবুত করে সেলাই করা যায়। হাতে সেলাই করলে অতটা মজবুত হয় না, নিচের দিকটাতে একটু মজবুত করে সেলাই করে নেওয়াই ভালো। দেখুন কিভাবে সেলাই করছি। সেলাই করার সময় ভালোভাবে লম্বা করে বসিয়ে নিতে হবে পাড়টিকে, তারপর সেলাইটা করতে হবে। দেখুন কেমন সেলাই হয়েছে। এখন এবার আমি হাত সেলাই করে নেব। হাত সেলাই করার সময়ও কিন্তু দু রকম কালারের সুতোই আমাকে ব্যবহার করতে হবে। পিঙ্ক কালারটা যখন সেলাই করব তখন যেটুকু অংশ পিঙ্ক কালারের আছে ততটুকু অংশই পিঙ্ক কালারের সুতো দিয়ে সেলাই করব। হেম সেলাইটা কিভাবে করতে হয় লক্ষ্য করুন। প্রথমেই আমি নিচের দিকে অল্প একটু তুলে উপরের দিকের পাড়ের অংশটা একটু তুলব। যখন সেলাই করব তখন লক্ষ্য রাখব নিচের দিকে মেঝেতে যেন সূচটা টাচ করে, তাহলেই বুঝতে পারবো নিচের দিকটা সেলাই উঠেছে এবং উপরের দিকটা তো আমি দেখতেই পাচ্ছি। আর একটা মনে রাখার বিষয়, যখন সেলাই করবেন তখন মাঝে মধ্যেই দু তিনটে সেলাইয়ের ফোঁড় দেওয়ার পরেই একবার করে গিঁট দিয়ে দিতে হবে, তাহলে সেলাইটা মজবুত হবে। আবার কোনো কারণে যদি একটু সুতো উঠে যায় তাহলে পুরো সেলাইটা নষ্ট হবে না, তাই এইভাবে সেলাইটা করে নিতে হবে। ফলস পাড় লাগানোর কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে যদি পাড়টার মধ্যে কোনো ভারী কাজ না থাকে তাহলে পরতে একটু অসুবিধা হয়, কুচি দাঁড়াতে চায় না, বা পরার সময় একটু ভারী পাড় হলে খুব তাড়াতাড়ি শাড়িটাকে পরে ফেলা যায়, তাই শাড়ির পাড়টা বসিয়ে একটু ভারী করে নেওয়া হয়। আরও একটা সুবিধা হলো যদি কেউ নুপুর পরে থাকে বা পায়ের জুতোর কোনো স্ট্র্যাপে আটকে যায় পাড়ের কাজগুলো বা সুতোগুলো, তাহলে কিন্তু সেগুলো ছিঁড়ে জড়ো হয়ে যায়। তাই শাড়ির পাড় বসানো থাকলে সেই ভয়গুলো কিন্তু আর থাকে না, খুব সুন্দরভাবে শাড়িটিকে যত্ন করে রাখা যায়।
তাহলে দেখুন কিভাবে আমি সেলাই করছি। এই যেভাবে সেলাইটা করছি, এই সেলাইটিকে হেম সেলাই বলা হয়। নিচের দিকে একটু অল্প একটু তুলে উপরের দিকে একটু তুলে টেনে দেওয়া, মাঝে মধ্যে একবার করে গিঁট দিয়ে দেবেন। এইভাবে পুরো পাড়টিকেই আমি বসিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কথায় কথায় দেখুন আমার শাড়ির পাড়টা বসানো হয়ে গেছে, আর উল্টো দিকটা দেখুন বোঝাই যাচ্ছে না যে শাড়িটাতে পাড় বসানো হয়েছে। উল্টো দিক অর্থাৎ শাড়ির সোজা দিক, আমি যেদিকে পাড়টা বসালাম তার উল্টো দিক। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওর সাথে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।